গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আমরা তো ভালো আছি বন্ধুরা। তো আমার ঘরের কাজ সব হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি রান্না বান্না করব। আজকে আমি রান্না করছি ফুলকপি আলু বেগুন দিয়ে, সাথে ধনেপাতা দেব। আর এখানে বেগুন কেটে নিয়েছি, ভাজবো। তো আজকে তো শনিবার, তাই নিরামিষ, তো আজকে এই রান্না করব। তো তেল গরম হয়ে গেছে, আমি এখন বেগুনটা দিয়ে দেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, আমি দেখাতে পারলাম না কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো তো একটু সমস্যা হয়।